আসসালামু আলাইকুম। একটা বিশ্লেষণ, এটা বিদেশি একজন লেখক, টার্কি টুডে, তারা লিখেছে সাইপ্রাসে কি মিনি ইসরায়েল গড়ে উঠছে? এই লেখার একটা কারণ আছে। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, সেটাও তথ্যের ভিত্তিতে, রিপোর্টের ভিত্তিতে, যে ইসরায়েলিরা দলে দলে কিন্তু দেশ ছাড়ছে। তারা নিজেরাই মনে করছে আমরা তো সেটেলার, আজ হোক কাল হোক মধ্যপ্রাচ্যের এই যে পরিস্থিতি এটা থাকবে না, ঘুরে যাবে। যদি ঘুরে যায় তাহলে কি হবে? এখন পর্যন্ত সবাই জানে যে পশ্চিমারা এই ইসরায়েল নামক রাষ্ট্রকে টিকিয়ে রেখেছে মধ্যপ্রাচ্যের যেই তেলের খনি সেটাকে মাথায় রেখে, অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে তারা জ্বালানি আরোহণের জন্য পুরো দেশগুলোকে যাতে ছড়ি ঘোরাতে পারে এদের উপরে শক্তি দিয়ে, ভয় দেখিয়ে, সেই কারণে ইসরায়েল নামক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করছে। এখন যে সংঘাত, তারা কখনো চিন্তা করেনি যে ইসরায়েল রাষ্ট্রে কেউ টোকা দিতে পারবে, কিন্তু সেই রাষ্ট্রে ইরান তছনছ করে দিচ্ছে অনেকগুলো শহর। ইসরায়েল এমনিতে একটা ছোট শহর, মানে লোক সংখ্যাও বেশি না, 1 কোটিও বোধহয় না, 80 লাখ সম্ভবত। সেই রাষ্ট্রের প্রতিটা শহরে ইরান আঘাত হেনেছে, একেবারে তেল আবিব পর্যন্ত লণ্ডভণ্ড অবস্থা। এরপর তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এখন তাদের আরও যাওয়ার যে গতিটা বেড়েছে, সেই গতির দুইটা বড় লক্ষ্য ডেস্টিনেশন, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে কানাডা। আর একটা রাষ্ট্র আছে, সেটা হচ্ছে সাইপ্রাস, ইউরোপের একটা দেশ। সেই সাইপ্রাসে তারা বসতি গড়ছে। এখানে বলা হচ্ছে গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি বিনিয়োগকারীরা যেভাবে বাড়ি জমি কিনছেন তা নিয়ে সে দেশের জনমনে এবং রাজনীতিতে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে লারকানা এবং লিমাসল এলাকায় ইসরায়েলিদের জায়গা জমি কেনার প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। বিরোধী দলের নেতারা বলেছেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ইসরায়েল যেন ধীরে ধীরে সাইপ্রাসে তাদের এক ধরনের অঘোষিত উপস্থিতি তৈরি করে ফেলেছে। এইভাবেই কিন্তু তারা আরব রাষ্ট্রের বুকে এই একটা ইহুদি রাষ্ট্র স্থাপন করেছে ইসরায়েল। এখন গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি নাগরিকের সংখ্যা প্রায় 15,000, ছোট্ট একটা দেশে 15,000 জনসংখ্যা। ফলে জনসংখ্যাগত ভারসাম্য এবং ভূ রাজনৈতিক প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে। বিশেষ করে তুরস্ক এবং উত্তর সাইপ্রাসের স্বঘোষিত তুর্কি প্রজাতন্ত্রের দৃষ্টিকোণ থেকে এটিকে হুমকি হিসেবে দেখা যাচ্ছে। নতুন ইসরায়েল, এই কথা এখন গ্রিক সাইপ্রাসের রাজনীতিতে জোরালোভাবে প্রতিধ্বনিত হচ্ছে। দেশটির প্রধান বিরোধী দল একেলের নেতা স্টেফানু এই পরিস্থিতিকে পরিকল্পিত বসতি স্থাপন কৌশল বলে বর্ণনা করেছেন। তিনি সতর্ক করেছেন, গ্রিক সাইপ্রাস যেন ধীরে ধীরে হাতছাড়া হয়ে যাচ্ছে। চিন্তা করেন, তাদের মধ্যে এই শঙ্কা দাঁড়াইছে। অতীতের অভিজ্ঞতা তো ভালো না, যেটা আরব মানে রাজ্যে ভূখণ্ডে তারা যেভাবে ইসরায়েলি বসতি গড়েছে। জনসভায় দেওয়া বক্তৃতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে একেলের নেতারা গ্রিক সাইপ্রাসকে এখন ইসরায়েলের দখলের নতুন দেশ বলেও আখ্যায়িত করেছেন। এতে স্পষ্ট হয়ে উঠেছে, ইসরায়েলি উপস্থিতি নিয়ে সেখানে একটি গুরুতর রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। স্টেফেনো দাবি করেছেন, ইসরায়েলি নাগরিকরা সেখানে যে বসতি গড়ে তুলেছেন তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। এর মধ্যে রয়েছে ইসরায়েলি নাগরিকদের জন্য আবাসন প্রকল্প, তাদের নিজস্ব শিক্ষা, খাবার, উপাসনালয় এবং নিরাপত্তা ব্যবস্থা। স্থানীয় সমাজের সঙ্গে মেলামেশার পরিবর্তে নিজেদের আলাদা করে রাখার মতো জায়গা বানাচ্ছে তারা। এর ফলে এই বসতির বাসিন্দারা স্থানীয় সংস্কৃতি বা সমাজে মিশে যাচ্ছে না, বরং নিজেদের আলাদা একটা মিনি ইসরায়েল বানিয়ে দিচ্ছে। এই বসতি স্থাপনের পেছনে সক্রিয় সংগঠনগুলোর মধ্যে অন্যতম হলো সাবাদ। এটি একটি আন্তর্জাতিকভাবে সক্রিয় অতি রক্ষণশীল ইহুদি ধর্মীয় আন্দোলন। সাবাদ ইতিমধ্যে গ্রিক সাইপ্রাসে সিনাগগ মানে ইহুদি উপাসনালয়, কিন্ডারগার্টেন, শিশু শিক্ষাকেন্দ্র, কোষার খাবারের দোকান এবং কবরস্থানের মতো কাঠামো প্রতিষ্ঠা করেছে। বিশ্লেষকদের মত হলো, ইসরায়েলি সম্প্রদায় শুধু পর্যটক বা অস্থায়ী বাসিন্দা নন, তারা গ্রিক সাইপ্রাসের দীর্ঘমেয়াদী কৌশলগত উপস্থিতি গড়ে তুলেছেন। তারা বলছেন, সিনাগগ, কবরস্থান, কোষার খাবারের দোকান, কিন্ডারগার্টেন ইত্যাদি অবকাঠামো স্থাপন আসলে একটি স্থায়ী প্রভাব বিস্তারের অংশ, যা ভবিষ্যতে কোনো সংকটকালে সামাজিক প্রভাব এবং গোপন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রেও ব্যবহৃত হতে পারে। তুরস্ক এবং উত্তর সাইপ্রাস এই পরিস্থিতিকে বহুস্তর বিশিষ্ট ঝুঁকি হিসেবে দেখছে। তুরস্কের দৈনিক পত্রিকা মিল্লিয়াত এর এক প্রতিবেদনে বিশ্লেষকরা বলছেন, গ্রিক সাইপ্রাসে ইসরায়েলি জনসংখ্যা বৃদ্ধিকে কেবল জনসংখ্যাগত পরিবর্তন নয়, বরং একটি জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেও দেখা উচিত। দর্শক, তাহলে বুঝতে পারছেন যে আরব রাষ্ট্র যেমন বিপাকে পড়েছে, তেমনি এখন ওই তুরস্ক, গ্রিক সাইপ্রাস তারা এখন বিপদ দেখতেছে সামনে, যে ভবিষ্যতে এই সেটেলাররা, নতুন বসতি স্থাপনকারীরা ভবিষ্যতে তাদের জন্য কাল না হয়ে দাঁড়ায়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।